নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বিউলির ডালের রেসিপি। রেসিপিটি বন্ধুরা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কিন্তু আজকে ডালের রেসিপিটি ভীষণই পছন্দ হবে। বন্ধুরা আজকের আমি দেখুন এখানে দেড়শো গ্রাম বিউলির ডাল বা কলাইয়ের ডাল নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে আমি দেখুন ডালগুলোকে ঢেলে দিলাম আর প্রয়োজন মতো জল দিয়ে এটাকে কিন্তু বারে বারে জল ফেলে দিয়ে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কারণ চাল এবং সব রকম ডালের মধ্যে একটা পাউডার জাতীয় দেখবেন কেমিক্যাল মতন থাকে, তো সেটাকে একদম পরিষ্কার করে আমরা ধুয়ে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, ডালটাকে আমি বারে বারে কিন্তু জল পাল্টে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে যে কাজটা আমাদেরকে সবার প্রথমে করে নিতে হবে সেটা হলো সিদ্ধ করতে হবে ডালটাকে। আর বিউলির ডাল খুব তাড়াতাড়ি কিন্তু দেখবেন সিদ্ধ হয় না, তো সেই কারণে আমি এখানে প্রেশার কুকার ব্যবহার করছি। আপনারা এই কাজটা কড়াইতেও করতে পারেন, তবে একটু সময় লাগবে ঠিকই, একদম কম আঁচে সিদ্ধ করতে হবে। দেখুন বন্ধুরা, আমি যে বাটিটা মেপে আমি দেখুন ডাল নিয়েছিলাম, ওই বাটির দেড় বাটি পরিমাণে আমি এখানে জল দিয়ে দিলাম। প্রেশার কুকারে করলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর সময়টাও কিন্তু আমাদের বেঁচে যায়। তো এখানে বন্ধুরা দেখুন আমি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে কম আঁচে ছয় থেকে সাতটা সিটি দিয়ে নেব। তার মধ্যে একটা মশলা আমি তৈরি করব। দেখুন আমি এখানে এক চামচ পরিমাণে মৌরি, ছোট্ট একটা আদার টুকরো আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। এবারে এগুলোকে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহি করে বাটা তৈরি করে নেব। বিউলির ডালের জন্য বন্ধুরা এই যে আদা আর মৌরি বাটাটা একদম উপযুক্ত একটা মশলা। এই রকমভাবে একবার রান্না করে দেখবেন ভীষণ একটা স্বাদটা কিন্তু একদম অন্যরকম আসে। এবারে ওই আদাটাকে আমি ছোট্ট ছোট্ট করে কুচিয়ে ওই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি পারেন তো শিলে বেটে নিতে পারেন। শিলে বেটে যে কোনো মশলা রান্না করলে দেখবেন তার সম্পূর্ণ পুষ্টিগুণ আমরা পেয়ে থাকি আর স্বাদটা কিন্তু একদম মানে পরিবর্তন হয় না। তো বর্তমান সময় সবার কাছে সময় কম। তো বন্ধুরা আমি এখানে দেখুন অল্প একটু জল দিয়ে মিক্সারে এটাকে খুব ভালো করে বেটে নিয়েছি। যতক্ষণ আমি মশলাটা তৈরি করছিলাম তার মধ্যে সিটি আমাদের পড়ে গিয়েছিল, তবে এটাকে ঠান্ডা করে আমি এখন প্রেশার কুকারটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি ডালটা কত সুন্দরভাবে সুসেদ্ধ হয়েছে। এই বিউলির ডাল বা কলাইয়ের ডাল দেখবেন কড়াইতে সিদ্ধ করলে একটু সময় লাগে। এখানে বন্ধুরা দেখুন ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, তবে গোটা গোটা রয়েছে, একদম ঘেটে যায়নি। এই রকম পদ্ধতিতে যদি বিউলির ডাল প্রেশার কুকারে সেদ্ধ করেন দেখবেন এর টেস্ট কিন্তু একই রকমই থাকবে আর খুব ভালোভাবে সিদ্ধ হবে। বন্ধুরা এই ডালের মধ্যে সাঁতাল দেওয়ার জন্য আমি ঘি ব্যবহার করছি। আর ঘিরের মধ্যে দেখুন ঘিটা গরম হলে আমি দুটো গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর অল্প একটু মৌরি ফোড়নে দিয়ে দিচ্ছি। এখানে মৌরি আদা বেটে ব্যবহার করব আর গোটা মৌরি ফোড়নের জন্য ব্যবহার করছি।
ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে তারপরে আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে টমেটোটাকে দিয়ে আমি জাস্ট দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করব, খুব একটা গলিয়ে ফেলবো না। এই ডালের মধ্যে বন্ধুরা দেখবেন টমেটোগুলো যদি একটু গোটা গোটা ভাব থাকে তাহলে বেশ ভালো লাগে খেতে। আর এখানে এক চামচ পরিমাণে আদা আর মৌরি বাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আমি এখানে ব্যবহার করছি। অনেকে আছেন বন্ধুরা বিউলির ডালে হলুদ ব্যবহার করেন না, তো আমি এখানে জাস্ট অল্প একটু হলুদ ব্যবহার করলাম। আপনারা যদি না পছন্দ করেন হলুদটাকে বাদ দিয়ে দিতে পারেন। এবারে এখানে ওই যে আগের থেকে যে ডালটাকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, ডালটাকে আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। আর ওই প্রেশার কুকারটাকে ধুয়ে অল্প একটু জল অ্যাড করলাম। ডালের ঘন যে একদম ঘনত্বটা বন্ধুরা দেখুন, গাঢ় ভাবটা এই রকম থাকবে। একদম পাতলা হলে ভালো লাগবে না, আর খুব গাঢ় হলে কিন্তু দেখবেন ঠান্ডা হয়ে গেলে আরও গাঢ় হয়ে যাবে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যেহেতু আমি আগে লবণ ব্যবহার করেছিলাম তো সেই কারণে লবণের টেস্টটা বুঝেই আমি সেই পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এবারে ডালটাকে ফোটা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তবে ঠিক এই পর্যায়ে আমি এখানে একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। আর ওই যে আদা, মৌরি আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম, এই বাটাটাকে আমি এবারে এই ডালের মধ্যে ঢেলে দেব। আদা মৌরি বাটা বন্ধুরা এই রকমভাবে বিউলির ডালে ব্যবহার করতে হয়। এইভাবে বন্ধুরা একবার বিউলির ডাল রান্না করে দেখবেন অপূর্ব একদম টেস্ট আসবে, খুব সুন্দর খেতে হয়। নিরামিষ দিনের জন্য এই বিউলির ডাল এই রকম পদ্ধতিতে বন্ধুরা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এবারে মশলাটাকে দিয়ে আমি ডালের মধ্যে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। যেহেতু নিরামিষ ডাল রান্না করছি তাই আমি অল্প একটু চিনি ব্যবহার করলাম। আপনাদের ক্ষেত্রে যদি চিনি না পছন্দ করেন তবে নাও দিতে পারেন। এই ডালের স্বাদটা কিন্তু চিনির ওপরে নির্ভর করছে না, একদম অন্যরকম টেস্ট আসে। তো বন্ধুরা আমি চিনিটাকে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর বারে বারে কিন্তু ডালটাকে চেষ্টা করবেন তলার থেকে নাড়িয়ে নেওয়ার। মুসুরির ডাল দেখবেন বা অন্যান্য ডাল রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি নিচে বসে যায় না, তবে হ্যাঁ এই ডালটা খুব তাড়াতাড়ি বসে যায়। দেখুন এই হাতার নিচে কেমন বসে যাচ্ছে। তো সেই কারণে ডালটাকে ফোটা পর্যন্ত আমি অপেক্ষা করব, তারপরে আমি এটাকে ছাড়বো, মানে আর নাড়াবো না। দেখুন বন্ধুরা ডালটা ফুটতে আরম্ভ করে দিয়েছে। তো এবারে আমি এই ডালটাকে ফুটন্ত অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গাওয়া ঘি। এই বন্ধুরা আমি এখানে এই যে ঘি ব্যবহার করছি বলে আপনাদের যে করতে হবে এমনটা নয়, সর্ষের তেলেও সম্পূর্ণ রান্নাটা করতে পারেন, তাতেও কিন্তু এই ডালের টেস্টটা কিন্তু মারাত্মক লেভেলে হয়। এবারে ঘিটাকে দিয়ে আমি সম্পূর্ণভাবে ডালটাকে ঘাঁটিয়ে দিলাম। এবারে দেখুন বন্ধুরা এটা খুব ভালোভাবে যখন ফুটতে আরম্ভ করে দেবে এই দেখুন কত সুন্দরভাবে ফুটতে আরম্ভ করে দিয়েছে। এই ফোটাটা কিন্তু একদম সম্পূর্ণভাবে চারিদিক থেকে ফুটছে, আর ডালটা কিন্তু আমাদের একদম শেষের দিকে। বন্ধুরা, বিউলির ডাল এইভাবে একবার রান্না করে দেখতে পারেন। আর এখনও পর্যন্ত ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক, আপনার মতামত জানাতে কিন্তু একদম ভুলবেন না, কারণ আপনাদের মতামত আমার আর একটা লাইক আমার কিন্তু অনেক রকমভাবে সাহায্য করে এই ভিডিও তৈরি করতে। তো বন্ধুরা, আপনাদের মতামত কিন্তু অবশ্যই করে জানাবেন। এখানে দেখুন ডালটা আমার তৈরি হয়ে গিয়েছে, একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবারে একটা আমি বাটির মধ্যে এটাকে সার্ভ করে নেব, নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম ফাইনালভাবে ডালটা এই রকমভাবে তৈরি হবে, ঠিক এই রকম ঘনত্ব আর এই রকম কালার আসবে, একদম এই রকমই টেস্টি হবে। ডালটাকে আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিলাম। আর টমেটোগুলো বন্ধুরা একদম কিন্তু গলিয়ে ফেলবেন না, এইরকম একটু গোটা গোটা থাকবে। দেখুন ডাল আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। অল্প একটু ঘি আমি ওপর থেকে ছড়িয়ে এবারে এটাকে আমি পরিবেশন করছি। তো বন্ধুরা, আজকের আমার বিউলির ডালের রেসিপিটি আপনাদের কেমন লাগলো? আর নতুন হলে আমার পরিবারে আসার অনুরোধ রইল। টাটা।